জগন্নাথ বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা, ডি ইউনিট, সামাজিক বিজ্ঞান অনুষদ, শিফট ২য়, বাংলা বহুনির্বাচনীর প্রশ্নের উত্তর। ব্যাকরণ কোন ভাষার শব্দ? সংস্কৃত। কোন বানানগুচ্ছ অশুদ্ধ? অর্থাৎ কোন বানানগুচ্ছ ভুল? ত্রিভুজ, ধ্বংস, মরুদ্যান, এগুলো হচ্ছে ভুল বানান। বিপন্ন মানবতার পাশে আমাদের দাঁড়ানো উচিত। রেখাঙ্কিত শব্দটির ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। সঠিক উত্তরটি হচ্ছে পাশে, এটা হচ্ছে অনুসর্গ। হাত ভারী বাগধারার অর্থ কী? কৃপণ। নীল আকাশ, সবুজ মাঠ, কালো মেঘ, লাল গোলাপ, এগুলো কোন ধরনের বিশেষণ? এগুলো হচ্ছে রূপবাচক বিশেষণ। উপন্যাসে উপস্থাপিত কাহিনীকে কি বলা হয়? আখ্যান ভাগ বলা হয়। প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকা কত সালে প্রথম প্রকাশিত হয়? ১৯১৪ সালে। ১৮ বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। Choose appropriate preposition for the gap. I bumped dash one of my school friends at Old Town yesterday. সঠিক উত্তরটি হচ্ছে I bumped into one of my school friends at Old Town yesterday. দ্বিতীয় question, identify the correct meaning of the phrase beat around the bush. সঠিক উত্তরটি হচ্ছে avoid the main point. Next question, the word diaspora is related to migration. Next question, choose the sentence that uses a correct conditional form. সঠিক উত্তরটি হচ্ছে option B, should you need any help, feel free to contact me. Next question, choose the correct spelling. Adolescence, এটা হচ্ছে সঠিক বানান option D. Next question, choose the correct indirect speech of the teacher said don't make a noise into the class. Don't make a noise into the class. Right answer is the teacher forbade the students to make a noise in the class. পরবর্তী প্রশ্ন, identify the figure of speech in the following sentence. The leaves danced in the wind. The leaves dance in the wind, এটা হচ্ছে personification. Which sentence is the subjunctive mood? সঠিক উত্তরটি হচ্ছে option A, I wish he were here now. পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশ থেকে বহুনির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর। ব্লু ইকোনমি কিসের সাথে সম্পর্কিত? সমুদ্রের সাথে সম্পর্কিত। ২০২৪ সালে প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের সুখীতম দেশ কোনটি? ফিনল্যান্ড। আবির সোজা ২ কিলোমিটার যাওয়ার পর বাম দিকে ৩ কিলোমিটার এবং তারপর আবার বাম দিকে 2 কিলোমিটার গেল। এখন এখান থেকে প্রথম স্থানের দূরত্ব কত? প্রথম স্থানের দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার। এই অঞ্চলের নাম বাংলা নামকরণ করেন কে? সঠিক উত্তরটি হচ্ছে সুলতান ইলিয়াস শাহ। আয়তন অনুযায়ী বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। এবং সবচেয়ে বৃহৎ জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশে কোন সম্প্রদায়ের মধ্যে মাতৃতান্ত্রিক পরিবার পাওয়া যায়? গারো। খালি ঘরের সংখ্যাটি কত? এটা হচ্ছে 5। সাফ নারী চ্যাম্পিয়নশিপ 2024, এটাতে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এটা উত্তরটি হচ্ছে বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।